আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানিনা, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানিনা, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না আমি, বুঝতে পারি না। অবুঝ আমি পাপী, আমি পাপের সীমা নাই, বারে বারে তোমার কাছে তাই তো ফিরে যাই আমি, তাই তো ফিরে যাই। অবুঝ আমি পাপী, আমি পাপের সীমা নাই, বারে বারে তোমার কাছে তাই তো ফিরে যাই আমি, তাই তো ফিরে যাই। রহিম তোমার নামের সিফাত, রহিম তোমার নামের সিফাত, হৃদয় থেকে কখনো যে মুছতে পারি না আমি, মুছতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানিনা, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না আমি, বুঝতে পারি না। হে খোদা তুমি অন্তরে জামি, না বলা কথা জানো, মিনতি জানায় ভাগারে তোমার কাছে টানো। হে খোদা তুমি অন্তরে জামি, না বলা কথা জানো, মিনতি জানায় ভাগারে তোমার কাছে টানো। স্রষ্টা তুমি সৃষ্টি, আমি মাঝে দেওয়াল নাই, পাপ করেছি দেহে মনে তোমার ক্ষমা চাই আমি, তোমার ক্ষমা চাই। স্রষ্টা তুমি সৃষ্টি, আমি মাঝে দেওয়াল নাই, পাপ করেছি দেহে মনে তোমার ক্ষমা চাই আমি, তোমার ক্ষমা চাই। হীরা ভেবে কাজ কুড়ালাম, হীরা ভেবে কাজ কুড়ালাম, অন্ধ বলে তোমার দানের সুরভ দেখি না আমি, সুরভ দেখি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানিনা, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানিনা, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না আমি, বুঝতে পারি না।